দেব, জিৎ রায়হান রাফির সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছে তুফান সিনেমা ব্লকবাস্টার হওয়ার পরে। কলকাতার দেবজিৎ, এমন একটি খবর দেখা গিয়েছে, সেই সিনেমায় থাকতে পারেন অপু বিশ্বাসও। অর্থাৎ অপু বিশ্বাসের কিন্তু কপাল খুলে গিয়েছে। Apu biswash Shakib Khan এর সাথে সিনেমা করার জন্য ঘাম জড়াচ্ছেন, নিজেকে ফিট করছেন। না, Shakib Khan নিজে ফিট হচ্ছেন অপু বিশ্বাসের সাথে সিনেমা করার জন্য। কিভাবে? Apu biswash তো একটু বালকি, মোটা, Apu biswash ঘাম জড়াতে বেশি সময় লাগবে Shakib Khan এর সাথে ফিট হওয়ার জন্য। তো Shakib Khan নিজে ফিট হবে অপু বিশ্বাসের সাথে সিনেমা করার জন্য। কিভাবে? Shakib Khan মোটা হচ্ছে, তাহলে অপু বিশ্বাসের সাথে মানাবে এই ঘটনা। <laughs> তাহলে তো অপু বিশ্বাসের কপাল খুলে গিয়েছে। সাক্ষাৎকারে যাবেন আর ক্যামেরা ভাঙবেন, উপস্থাপিকাকে চড় থাপ্পড় দিবেন, তার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাবে না। দু একটা ভালো সিনেমা করতে পারলে অপু বিশ্বাসের কিন্তু মেজাজ আগের মতো হয়ে যাবে, মানে মানে বদমেজাজি হয়ে, তিনি কিন্তু বদমেজাজি, তিনি সুচরিতা অনেকের সাথে বেয়াদবি করেছেন, কাজী হায়াতের সাথে বেয়াদবি করেছেন, শাবানার সাথে বেয়াদবি করেছেন, কাজী হায়াতের পুত্র মারুফ, কাজী মারুফের বিরুদ্ধে তিনি চুরির মামলা দিয়েছেন। This is Apu Biswas. যাই হোক, সে Tanver tareq এইটা শোনার পর Tanver tareq আবার একটি পোস্টার দিয়েছে, সাংবাদিক, ওই যে Shakib Khan কে যে গালি দিয়েছে, সাকিব বিরোধী সাংবাদিক, মানে হলুদ সাংবাদিক, সে আবার একটি পোস্টার দিয়েছে যে এই রায়হান রাফির সাথে দুইজন তারকা যোগাযোগ করেছে। এখন কথা হলো, আসলে কি রায়হান রাফি এমনটি করেছে? আমরা রায়হান রাফির মুখের বক্তব্যটি শুনবো। তার আগে দেখুন, দেব কিন্তু একটি স্ট্যাটাস দিয়েছে, শর্ট শেয়ার করেছে তার ফেসবুকে রিলের মতো করে। সেখানে লিখেছে, প্রোফাইল শেয়ারে লিখেছে, not true. রায়হান রাফি যে বলেছে তার সাথে দেবজিৎ যোগাযোগ করেছে, এই কথা সত্য নয়। এই যে দেব বলে দিয়েছে, দেব বলেছে, দেব কিন্তু খারাপ কথা বলে নাই, কোনো খারাপ কথা বলে নাই, আক্রমণ করে নাই। এখন রায়হান রাফি আবার আমাদের দেশের সময় টিভি, সময় টিভি কি বলছে? রায়হান রাফি মিথ্যা বলছে, বা প্রতিদিনের বাংলাদেশ বলেছে রায়হান রাফি মিথ্যা বলেছে। মানে একটি মোটামুটি ধারাবাহিকতা চলে এসেছে, রায়হান রাফি মিথ্যা বলেছে।
তাহলে Tanver tareq এটা কেন ছড়ালো? Tanver tareq অবশ্য তার কাজই হলো কন্ট্রোভার্সি তৈরি করা। সে মানুষকে গালি দিবে, মানুষ নাকি বিও ব্যবসার জন্য ইউটিউবে টাকা কামানোর জন্য এসব করে, সে সবচাইতে বেশি এসব করে। Shakib Khan এর বিরুদ্ধে সেসব নোংরা অপপ্রচার যে সে করেছে তার কোনো শেষ নেই। এরপরে দেখেন, এই যে আসলে কি সাকিব এই রায়হান রাফি এ কথা বলেছে? শুনুন রায়হান রাফি কি বলে, রায়হান রাফির কথাটি শুনুন।
আমার কয়েকটা অফার আসছে ওখান থেকে, বড় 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 দুজন স্টারের থেকে অফার আসছে, নাম না বলি। তুফানের এই ইয়ের পরে যদি কলকাতা কিছুদিন শ্যুট হয়েছে আমার, ওখানেও টেকনিশিয়ানরা বলছে যে এই স্টাইলে ছবি আমরা মেকিং দেখি নেই।
রায়হান রাফি বলেছে যে দুইজন তারকা তার সাথে যোগাযোগ করেছে, দুই তিনজন, প্রথমে দুই তিনজন, তার কথাতে একটু চাপার ভাব আছে। দুইজন তারকা তার সাথে যোগাযোগ করেছে, এখনো ফাইনাল হয়নি, কিন্তু নাম বলেননি। পরে আরেকভাবে কিন্তু তিনি দেবজিতের নাম নিয়েছেন। দেখেন পরে বলছে
আমার গল্প যদি কখনো দেবকে লাগে দেবকে নেব, আমার গল্প যদি কখনো জিতকে লাগে জিতকে নেব।
যে আমার প্রয়োজন হলে আমি দেবকে নিব, আমার প্রয়োজন হলে আমি জিতকে নিব। মানে গল্পের প্রয়োজন হলে তিনি দেবকে নেবেন, গল্পের প্রয়োজন হলে তিনি জিতকে নেবেন। এভাবেই তিনি ইঙ্গিতে কিন্তু বলে দিয়েছেন দেবজিৎ তার সাথে যোগাযোগ করেছে। প্রথমে বলেছেন দুইজন, দুই তিনজন, পরে বলছেন দুইজন তারকা তার সাথে যোগাযোগ করেছে তুফানের কারণে, তুফান এতই ভালো হয়েছে, আর তুফান অবশ্যই ভালো হয়েছে। আবার পরে বলেছেন গল্পের প্রয়োজন হলে দেবকে নেবেন, গল্পের প্রয়োজন হলে জিতকে নেবেন, একসাথে তো আর দুইটা করা যাবে না, এটা বুঝিয়েছেন। অর্থাৎ তিনি অন্য গল্প বলে দিয়েছেন যে হ্যাঁ দেবজিৎ আমার সাথে আলাপ করেছে, এখন গল্প যেই গল্পটা আমার কাছে আছে সেখানে যদি জিতকে দরকার হয় আমি জিতকে নিব, সেখানে যদি দেবকে দরকার হয় তাহলে আমি দেবকে নিব। এরকম একটা বুঝ তিনি আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। পরে আবার বলতে পারবেন আমি দেবজিতের নাম নেইনি। এভাবেই তিনি নিজেকে কৌশলের চাপ, কিন্তু রায়হান রাফি যে চাপা মারেন, এটা Tanver tareq এর মুখ থেকে আমরা এখন শুনব। চলুন আমরা শুনি রায়হান রাফির চাপা।
ছবি, এই ছবি এই এত টাকা লাভ করবে, এই ছবি মানে একদম বোল্ড, গল্প টল্প কিছু বলছে না কিন্তু, এবং এগুলো লিখতে হবে, এগুলো লিখে দাও। তো এই যে ক্যারেক্টার, এই যে বোল্ডনেস, এটা তোমার ভিতরে পায়। তুমি আমার খুব দাপায় যে এই ছবি আমি দর্শক আনছি, এই করছি, সেটা।
তো Tanver tareq এখানে কি বলল, যে শহীদুল ইসলাম খোকনের কথা বলছে, যে তাকে ডাকতো, ডেকে বলতো, চাপা মারতো যে এই সিনেমা এত কোটি ব্যবসা করবে, এত হলে যাবে, হ্যাঁ এত লাভ করবে, এত বিক্রি হবে, এত লোক ডিস্ট্রিবিউশন নিবে, এত সিনেমা হলে যাবে, মানে চাপা, এগুলা লিখে দাও।
Tanver tareq কে নির্দেশ দিত এসব চাপাগুলা লিখে দাও, সিনেমার গল্প ক্লু কোনো কিছু বলতো না, মানে আন্দাজে বলে দিত এসব লিখে দাও। তো Tanver tareq কী ধরনের সাংবাদিক বুঝতে পারছেন, সে এসে লিখে দিত। রায়হান রাফিরও সেই ধরনের চাপার অভ্যাস আছে, এটাই Tanver tareq এখানে বলেছে। তো রায়হান রাফির কিন্তু স্ট্যান্ড বাজিয়ে হম্বিতম্বি, আপনারা হম্বিতম্বির কিছু ইতিহাস বলি। যখন তার গর্ত বা সুড়ঙ্গ সিনেমা মুক্তি পেয়েছে তখন সে বলেছে তার এটাই বেশি ব্যবসা করেছে, 27 কোটি ব্যবসা করেছে, টিকিট দিতে পারছে না, হল মালিকরা পাগল হয়ে যাচ্ছে। অথচ সুড়ঙ্গ সিনেমা কয়টি হলে মুক্তি পেয়েছে? 9টি সিনেমা হল পেয়েছে, আর সে 27টি শো পেয়েছে সিনেপ্লেক্সে, হল পেয়েছে মাত্র 9টি, 7টি বা 9টি। এই চাপা মেরে সে কিন্তু চাপাবাজ আগ থেকেই। এরপরে Shakib Khan কে আক্রমণ করেছে সে, আরফান নিশোকে দিয়ে আক্রমণ করিয়েছে, Shakib Khan কে ব্যক্তিগত আক্রমণ করিয়েছে, বলেছে Shakib Khan এর চেয়ার নড়ে যাচ্ছে, নেক্সট সুপারস্টার আফরান নিশো। এই ধরনের চাপা চৌকি মেরে সে কিন্তু তখন এগিয়েছিল। এমনকি আশ্চর্য ব্যাপার হলো, তাকে তুলে ধরার জন্য এই শারিয়া শাকিল, এখন তুফান সিনেমার যে প্রযোজক, বলেছে রায়হান রাফি এর সেরা। এখনও তারা তুফান সিনেমার জন্য 90% কৃতিত্ব দিচ্ছে রায়হান রাফিকে, Shakib Khan এর কথা কিন্তু বলছে না। দুইটি সাক্ষাৎকার আমি দেখেছি, সাক্ষাৎকারগুলোর রিভিউ আপনারা চাইলে আমি দু একদিনের মধ্যে দিব। তারা এখনও কিন্তু Shakib Khan কে কোনো রকম কৃতিত্ব দিচ্ছে না। এইসব নিয়ে কিন্তু Apu বিশ্বাসের কোনো কথা নেই। Apu biswash আসে চাপা, ইলিয়াস কাঞ্চন স্টার, তার ওখানে কমেন্ট করলে সবাই জানবে, ওখানে গিয়ে প্রতিবাদ করেছে। আসলে ওইটা ইলিয়াস কাঞ্চন শেয়ারই করে নাই, হয়তো অন্য কেউ চালায়, সে শেয়ার করছে, তার পিএস শেয়ার করেছে। ইলিয়াস কাঞ্চন কি সোজা কথা? আমার মনে হয় ইলিয়াস কাঞ্চন Apu বিশ্বাসের একটি কথারও জবাব দিবে না, একটি কথারও। ইলিয়াস কাঞ্চন সবার কথার জবাব দেয় না। ইলিয়াস খান ও Shakib Khan যেরকম, ইলিয়াস কাঞ্চনও ওই রকমই, সবার কথার জবাব চুপচাপ কাজ করার লোক, কাজ করে যায় নিঃস্বার্থভাবে। না হলে কোটি কোটি টাকা নিজে খরচ করে এভাবে নিরাপদ সড়ক চাই করতো না। ইলিয়াস কাঞ্চন যেমন তারকা, Shakib Khan ও তারকা। ইলিয়াস কাঞ্চন এবং Shakib Khan এর মধ্যে যদি কোনো সংঘাত থাকে, দ্বন্দ্ব থাকে, দুই স্টারের মধ্যে সমাধান করতে দেন না। আপনি ফাইজলামি করেন কেন সেখানে? আপনি সুযোগ নেন কেন এইসব পরিস্থিতির?
যাই হোক, সুস্থ হন। দর্শকদের কাছে বা ভিউয়ারদের কাছে, আমার যে দু একজন ভিডিও দেখে তাদের কাছে দোয়া চাই, তারা অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
স্টাইলটা ছিল না।
ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। শ্বশুর শাশুড়ি বা আমার বাড়ির ওরা যারা, তাদেরকে আমি মনে প্রাণে বিশ্বাস করি। ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না। আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে। আমার স্বামীর দিক থেকে, স্বামীর বাড়ির দিক থেকে কোনো সাপোর্ট পাইনি।
হ্যাঁ, Apu biswash সারাক্ষণ সাকিব সাকিব করে, তো কেন করব?